বোলপুরে এক সামান্য ঘটনাকে কেন্দ্র করে ব্যাপক অশান্তির সৃষ্টি হলো। অভিযোগ, একটি দোকানে খাবার খেয়ে পাশের অন্য একটি দোকানের ডাস্টবিনে খালি পাতা ফেলাকে কেন্দ্র করে বেসরকারি মেডিকেল কলেজের পড়ুয়াদের ওপর চড়াও হয়ে মারধর করা হয়। ঘটনাটি ঘটেছে বোলপুরের বকুলতলার উল্টো দিকে সুপার মার্কেট ব্লক 2 এলাকায়। জানা গিয়েছে, বোলপুরেরই একটি বেসরকারি মেডিকেল কলেজের বেশ কয়েকজন ছাত্রছাত্রী একটি মিষ্টির দোকানে কচুরি খান। খাবার শেষে তারা সেই দোকানের পাশেই থাকা একটি ভাতের হোটেলের ডাস্টবিনে নিজেদের খালি পাতাগুলি ফেলে দেন। অভিযোগ, এই বিষয়টি নিয়ে ওই ভাতের হোটেলের মালিক ও তার ছেলে ক্ষিপ্ত হয়ে পড়ুয়াদের ওপর চড়াও হন এবং ব্যাপক মারধর করেন। অন্যদিকে ভাতের হোটেলের মালিক পক্ষের পাল্টা দাবি, পড়ুয়াদের তরফেই আগে মারধর ও অশান্তি সূচনা করা হয়েছিল। দুই পক্ষের অভিযোগ পাল্টা অভিযোগে পরিস্থিতি দ্রুত উত্তপ্ত হয়ে ওঠে এবং এলাকায় তুলকালাম পরিস্থিতির সৃষ্টি হয়। ঘটনায় একাধিক পড়ুয়া গুরুতরভাবে আক্রান্ত হয়েছেন বলে অভিযোগ। স্থানীয় বাসিন্দা ও পথ চলতি সাধারণ মানুষের অভিযোগ, অভিযুক্ত ভাতের হোটেলের মালিক ও তার পরিবারের সদস্যদের ব্যবহার দীর্ঘদিন ধরে অত্যন্ত খারাপ। তাদের দাবি, একটি দোকানে খাবার খেয়ে অন্য দোকানের ডাস্টবিনে খালি পাতা ফেলা অস্বাভাবিক কিছু নয়। সেই কারণে বাইরে থেকে আসা পড়ুয়াদের ওপর এইভাবে মারধর করা কোনোভাবেই গ্রহণযোগ্য নয়। এই ঘটনায় এলাকায় চরম ক্ষোভের সৃষ্টি হয়েছে। আক্রান্ত পড়ুয়ারা কি বলছেন এবং অভিযুক্ত ভাতের হোটেলের মালিক পক্ষই বা কি দাবি করছেন, সেই সমস্ত বক্তব্য জানতে তদন্ত শুরু হয়েছে।
मैं डस्टबिन फेंकने की वजह से मादरचोद लড়াই कर रहा है। उतर उतर बैग उतर उतर मादरचोद। उतर बाबू उतर। Wait a second.
ফেলেছিলাম, ঠিক আছে? এবার ডাস্টবিনটা ওদের দোকানে ছিল, আমি অন্য দোকান থেকে লুচি খেয়েছি। ওটার জন্য আমরা ওই দোকানের লোকটা ডাস্টবিন থেকে লুচি তুলে এনে আমার গায়ে মারলো প্রথমে। তো লোকটার ঝামেলাটা লোকটা শুরু করেছে, তারপর আমাদেরকে মারা হয়েছে এখানে।
কে করেছে ওটা? কে করেছে?
দোকানের লোকগুলো, লোক ডেকে এনে, ছেলে ডেকে এনে ঝামেলা করেছে আমাদের সাথে। এই দোকানটা আপনজন হিন্দু হোটেল।
হ্যাঁ।
ঠিক আছে, নোংরাগুলো ওখানে ডাস্টবিনে ফেলতে বারণ করেছে, আবার নিয়ে এসে আবার ফেলে, ঠিক আছে?
কারা কারা?
এরা।
এরা কে কে?
এই যে যারা ঝামেলা করছিল আর কি।
এরা কি মানে এখানকার স্থানীয়?
জানি না কোথাকার বটে, সর্বমূলা খেয়েছে, এখানে সব নোংরাগুলো ফেলেছে। আমার বাবা বলে নোংরাগুলো ওখানে ফেলো না, তারপরে আবার এসে ফেলে। না বাবা বলে তুলে অন্য জায়গায় ফেলো, শোনে না, ঠিক আছে? ঠেলাঠেলি করে গাল দেয়। দিয়ে বাবা নোংরা তুলে গায়ে লাগিয়ে দিয়েছে, তারপরে এরা মারতে শুরু করে, তারপরে মেরেছি।
আপনাদেরকে মারধর করেছে?
হ্যাঁ, ফার্স্টে মেরেছে, তারপর মেরেছি। তো।